আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Billal Enterprise জমজম ড্রেস দেখলে সবাই প্রেমে পড়ে যাবেন। এত কালেকশন একসাথে কেউ কোনো দোকানে পাবেন না। দেখেন কি পরিমাণে জমজম সুইচ সম্পূর্ণ ইনটেক পলি করে রেখেছি, কেননা এই ড্রেসগুলো হচ্ছে নিয়ে সবাই চাইলে বিজনেস করতে পারেন। এখান থেকে আমি একটা ড্রেস খুলে দেখাবো যেটা আপুদের সবচাইতে ফেভারিট হবে। জমজম ড্রেসের কথাটা শুনলেই কেমন জানি একটা নিজের কাছে হচ্ছে একটা সাহসিকতা প্রমাণ হয় যে ড্রেস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারি, তাই না? এটা হচ্ছে সুপার দুপার এটা কালার। এই দেখেন কালারটা কত সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা হতে পারে। এটা হচ্ছে কারিজমা বলেন বা হচ্ছে জমজম বলেন, ড্রেস কিন্তু একটাই। ব্যাক সাইডটাও বলেন, এই দেখেন ব্যাক সাইড কত সুন্দর হচ্ছে। ব্যাক সাইডটা স্লিভের পার্টটা নিচে থেকে চলে আসবে। প্রায় আমরা যে কোনো ড্রেস কালেকশন করি প্রায় একসাথে 2-3 হাজার পিস কালেকশন করার চেষ্টা করি। তো ফাইনালি যখন এটার সাথে একটা দোপাট্টাটা সেট করব তখন কিন্তু গর্জিয়াস লুকটা কাজ করবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সলিডের মধ্যে চলে আসবে। এত সুন্দর ড্রেসগুলোর প্রাইস আপনাদের জন্য Billal Enterprise পক্ষ থেকে মাত্র 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস। না নিলেই মিস করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা ফেসবুকে চলে আসতে পারেন। আমরা কন্টিনিউ ফেসবুক পেজে ভিডিও আপলোড দিচ্ছি আর লাইভ করতে এসেছি। আমি সবাইকে বলি আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করতে পারেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।